হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জসীমউদ্দীন স্যারের স্মৃতির পট বইটি নিয়ে কথা বলবো। স্মৃতির পট মূলত জসীমউদ্দীন স্যারের জীবনে সম্পৃক্ত যত ব্যক্তিবর্গ ছিলেন তাদের কিয়দংশকে নিয়ে লেখা একটি প্রবন্ধ সমগ্র। স্মৃতির পট বইতে আমরা স্বাধীন বাংলাদেশের অনেক প্রখ্যাত ব্যক্তিদের সম্পর্কে জানতে পারবো যেমনভাবে, তেমনিভাবে অখ্যাত অনেক ব্যক্তি যেমন অ্যারন ফকির, তারপরে আইজদ্দির বউ, হাজেরা বিবি, জেলেনিমা, এই টাইপের যারা প্রখ্যাত ব্যক্তি যাদের সম্পর্কে কখনোই জানা সম্ভব না, কিন্তু তারা খুব সুন্দরভাবে জীবন লিড করছেন, কবির সাথে সম্পৃক্ত ছিলেন, তাদের সম্পর্কেও লিখেছেন কবি। বইটা মূলত প্রবন্ধ সমগ্র হইলেও বইতে যখন বইটি পড়বো, আমরা যারা বই পড়ি তাদের ভিতরে একটা কল্পনা শক্তি কাজ করে। যখন আমরা বই পড়ি তখন এর অবচেতনে একটি চিত্রকল্প চিত্রিত হয়। তো বইটি যখন আমরা পড়বো তখন চিত্রকল্প যখন চিত্রিত হবে তখন মনে হবে যে আসলে এই গ্রাম বাংলার সাধারণ মানুষের সাথে পল্লীর এই পথে প্রান্তরে কবি জসীমউদ্দীনের সাথে আমি নিজেই কিংবা যে বইটি পড়ছে সে নিজেই বিলংস করছে, সে নিজেই চলছে কবির সাথে, তার সাথে যেন ঘটনাগুলো ঘটছে। বাংলাদেশের শেরে বাংলা একে ফজলুল হক, তারপরে সুকণ্ঠ গায়ক আব্বাস উদ্দিন, এনাদের সম্পর্কে অনেক স্মৃতিকথা দেখতে পাই। কবির সাথে তাদের কাটানো অনেক মুহূর্ত, উল্লেখযোগ্য সময় আমরা দেখতে পাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শহীদ হিন্দু মুসলিমদের দাঙ্গায় নাজির নামে, তার সম্পর্কে বইটিতে আছে। সবচেয়ে টাচি যে পার্টটা হচ্ছে ছেলেবেলায় কবি জসীমউদ্দীন একবার চট্টগ্রামে গেছিলেন। চট্টগ্রামে গেছিলেন মূলত উনি তখন কবিতা লেখা শুরু করছে, তখন চট্টগ্রামে গেছেন ওনার এক বন্ধু সুন্দরী বোনের ফটোগ্রাফ নিয়ে, যে উনি ওনাকে কেউ উৎসাহ দিতে দেওয়ার সময় বলছেন যে আপনি যদি সমুদ্র এবং পাহাড় পর্বত না দেখেন তাহলে কবিতা কিংবা এই লেখালেখি আপনি ঠিকভাবে করতে পারবেন না। বড় বড় কবিরা এগুলো দেখে, এগুলোর সহসাধ্যে কাজগুলো করে, লেখালেখি করে। আর সাথে হচ্ছে একজন সুন্দরী মেয়ে, তাকে তপস্যা করতে হবে। তো জসীমউদ্দীন চলে গেলেন সেখানে, সেখানে যে তার স্ট্রাগল, তিনি সেখানে কুলির কাজও করেছেন। স্মৃতির পট বইটি মূলত টু উনিশশো আটষট্টি সালে লেখা বই। এটা চলমান যে ভাষায় আমরা বই পড়ি, এখন যেভাবে চলিত ভাষায় লেখা হয় ওই রকম ভাবে লেখা না বইয়ের ভাষা। তো পড়ার সময় তো হয়তো একটু বিরক্ত লাগতে পারে, আপসেট লাগতে পারে, কিন্তু আপনি যদি বইটার ভিতরে প্রবেশ করতে পারেন ঠিকঠাকভাবে তাহলে বইটা আপনাকে সুন্দর মনটাকে একদম রিফ্রেশ করে দিবে আশা করি। যারা মূলত প্রতিদিন বই পড়েন কিংবা বই পড়ছেন কম বেশি, তাদের কাছে বইটি ভালো লাগবে, দ্রুতই শেষ করতে পারবেন। এবং এখান থেকে অনেক কথা আছে যেগুলো আসলে আমাদের জীবনের সাথে সম্পৃক্ত, কারণ বইটা তো জসীমউদ্দীন স্যার নিজেই তার কাটানো যাপিত জীবন থেকে লিখছেন। সো বইটা আসলে ভবঘুরে জীবন আমরা খুব কমই লিড করি, যারা লেখক সাহিত্য চর্চা করেন তারা আসলে ভবঘুরে জীবনযাপন করেন বেশি।
তো আমাদের এই ভবঘুরে জীবন আমরা যাপন না করলেও এই ভবঘুরে জীবন যারা যাপন করেন তাদের প্রতি একটা আকর্ষণ থাকে, সেই আকর্ষণ থেকে বইটা আপনার প্রিয় হয়ে উঠতে পারে। তারপরে এই যে ময়মনসিংহ গীতিকা, এই বইটাতে যে দীনেশচন্দ্র সেন ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করতেন, ওনার এই সংগ্রহের পিছনে জসীমউদ্দীন স্যারের কিন্তু যথেষ্ট বড় হাত আছে। জসীমউদ্দীন স্যারের হাত আছে বলতে আমি এই বইটা থেকে যেটুকু বুঝেছি, জসীমউদ্দীন স্যার কিন্তু যথেষ্ট গ্রাম্য গান, এই ময়মনসিংহ গীতিকা, ময়মনসিংহ অঞ্চল, কিশোরগঞ্জ, চরভদ্রাসন একটা গ্রামের নাম এখানে আছে, সেখান থেকে এই যে কানাই যিনি হচ্ছে একতারা বাজাতেন, এরকম অনেকের কথা এখানে লেখা আছে। তো বইটি আসলে ভালো লাগবে পড়লে আপনার, আমার তো নিজের অনেক ভালো লেগেছে। আমার রিকমেন্ডেশন থাকবে বইটি আপনারা পড়ে দেখবেন নিশ্চয়ই। ধন্যবাদ।